আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কিন্তু চলে এসেছে। এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার দিবাগত রাত্রে শবে বরাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই শবে বরাতের রাতকে কিন্তু ভাগ্যের রজনী বলা হয়ে থাকে। অর্থাৎ শবে বরাতের রাতে আপনার এক বছরের ভাগ্য লেখা হবে। কোথায় যাবেন, কি করবেন, কত টাকার মালিক হবেন আপনি, কি খাবেন, সম্পূর্ণ এক বছরের বাজেট আপনার লেখা হবে। আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাই আজকে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা শবে বরাতের রাত্রিতে যদি ভালোভাবে ইবাদত বন্দিগি করতে পারেন এবং আজ আমি আপনাদেরকে যে দোয়াগুলো বলে দিব এবং যে আমল এবং যে নিয়মের কথা বলে দিব এগুলো অবশ্যই করবেন। এবং আপনারা শবে বরাতের রোজা রাখবেন কবে থেকে, কয়টি রোজা রাখবেন এবং শবে বরাতের নামাজ আপনারা কিভাবে পড়বেন এবং কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে আপনারা সেই শবে বরাতের নামাজটি পড়বেন। এছাড়াও শবে বরাতের বিশেষ কিছু আমল রয়েছে, আপনি যদি এই আমলটি একবার করতে পারেন, আল্লাহর অদা করে বলছি, আপনার ভাগ্য যদি খারাপও হয়ে থাকে, এই রাতের ওসিলায় আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। আপনার ভাগ্যে আল্লাহ তাআলা ভালো কিছু লিখে দিবেন। দিনী মা ও বোনেরা, নারীদের জন্য অবশ্যই এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা বেশিরভাগ মা ও বোনেরা এই আমলটি করবেন। মা ও বোনেরা, অনুরোধ করে বলছি, আপনার হায়াত এবং রিজিক বৃদ্ধি পাবে, আপনার পরিবারে ও সংসারে আল্লাহ তাআলা খায়রে বরকত দান করবেন। চতুর্দিক থেকে শুধু খুশির খবর আসতে থাকবে। আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বরকত দিবেন, সুখে শান্তিতে থাকবেন। আপনি একটা বছর ভালোভাবে খেতে পারবেন, আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলেও এই শবে বরাতের আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করে বলছি দিনী মা ও বোনেরা, ভাই ও বোনেরা, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করি। দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা জানব শাবান মাসের গুরুত্ব ও ফজিলাত, যা করবেন আপনারা শাবান মাসে এবং যা করবেন না। এবং তারপরে আমরা শবে বরাতের নামাজের নিয়ম জানব এবং রোজার নিয়ম জানব, কোন সূরা দিয়ে আপনারা পড়বেন এবং কি কি দোয়া আপনারা পড়বেন। তো চলুন সহজেই আমরা আমলটি জেনে নেই। শাবান ও রমজান উভয়টি গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ মাস। রমজানের গুরুত্ব তো প্রায় সকলেই বোঝেন, কিন্তু শাবান মাসের গুরুত্ব সম্পর্কে অনেকেই হয়তো জানেন না।
শাবান মাসকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, গুরুত্বর সাথে রোজা রাখতেন এবং অন্য অন্য আমল করতেন। শাবান মাসে আল্লাহর দরবারে বান্দার আমল নামা পেশ করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া শাবান মাসে অধিক রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পুরো মাস রোজা রাখতে দেখিনি। অন্য এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং আল্লাহ তাআলা ওই সকল মানুষদেরকে ক্ষমা করে থাকেন যারা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করেন না এবং বিদ্বেষ পোষণকারীদের ছাড়া আল্লাহ তাআলা সকল মানুষকেই ক্ষমা করে দেন এবং তাদেরকে তাদের ইচ্ছা মতো রিজিক দেন এবং তাদের প্রয়োজন মতো তাদের মনের আশা পূরণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে নফল রোজা রাখার কিছু ফজিলাত বলে দিব। যেহেতু এই শবে বরাতের রোজা এটি নফল রোজা, তো এই নফল রোজার পুরস্কার আল্লাহ তাআলা আপনাদেরকে কি দিবেন বা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারা কি পুরস্কার পাবেন, এটা অনেকেরই জানার ইচ্ছা রয়েছে। যিনি ভাই ও বোনেরা, হযরত মুয়াজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস ছাড়া অন্য সময় আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, একটি দ্রুতগামী ঘোড়া একশো বছর যত দূর রাস্তা অতিক্রম করতে পারবে, দোজখ তার থেকে তত দূর অবস্থান করবে। তিরমিজি ও নাসাই শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ দিনী মা ও বোনেরা, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য একটি নফল রোজা রাখবে, আল্লাহ তাআলা তার মুখকে দোজখের আগুন থেকে একশো বছর, এক হাজার বছর, সাতশো বছর রাস্তা দূরে রাখবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাই দিনী মা ও বোনেরা, আপনারা চেষ্টা করবেন এই শাবান মাস জুড়ে আপনারা যত বেশি পারেন নফল রোজা রাখবেন, এতে করে আপনাদের রমজানের পূর্ব প্রস্তুতি হয়ে যাবে। এছাড়াও যে সকল দিনী মা ও বোনদের গত রমজানে রোজা কাজা রয়েছে, তারা অবশ্যই এই শাবান মাসে সেই কাজা রোজাগুলো আদায় করে নেবেন। এতে করে আল্লাহ তাআলা আপনাদের উপর খুশি হবেন। দেখুন, আল্লাহ যদি আপনার সঙ্গে থাকে, আল্লাহ যদি আপনার পক্ষে থাকে এবং আল্লাহকে যদি আপনি আমল দ্বারা খুশি করতে পারেন, তাহলে আপনি দুনিয়া ও আখেরাতে কামিয়াবি হয়ে যাবেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন, নবীর সঙ্গে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে হযরত আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার মুখকে দোজখের আগুন থেকে সাতশো বছর রাস্তা দূরে রাখবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার জন্য পালনকৃত একটি রোজার ফলে জাহান্নাম ওই রোজাদার ব্যক্তির থেকে আসমান জমিনে অবস্থান করবে, এত দূরত্ব থাকবে আপনার থেকে জাহান্নাম। দিনী ভাই ও বোনেরা বুঝতেই পেরেছেন এই নফল রোজার কত ফজিলাত। অনুরোধ করে বলবো দিনী মা ও বোনেরা, আপনারা চেষ্টা করবেন এই যে এখন শাবান মাস অর্থাৎ শবে বরাত আমাদের মাঝে চলে এসেছে। রমজানের আর কিছুদিন বাকি রয়েছে। এই যতদিন আপনারা পারেন রমজানের আগ পর্যন্ত নফল রোজা রাখবেন বেশি বেশি। তো এখন আমি আপনাদেরকে শবে বরাতের নামাজের নিয়মটি বলে দিব। অবশ্যই ধৈর্য ধরে এই নামাজের নিয়মটি আপনারা জানুন। শবে বরাতে নফল নামাজ পড়া উত্তম, তবে এই রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত নেই। অন্য অন্য নফল নামাজ যেভাবে পড়া হয় এই দিনে বা রাতে ঠিক সেভাবেই নফল নামাজ পড়তে হবে। আলাদা করে কোনো নিয়ম আপনাদেরকে মানতে হবে না। তবে আপনাদেরকে শবে বরাতের নামাজের নিয়ত তো জানতে হবে, কিভাবে আপনারা পড়বেন সেটার নিয়মও তো জানতে হবে। অনেকেই তো আছেন যারা সেই নফল নামাজ আদায় করার নিয়মটাও জানেন না। তাই আপনাদেরকে এখনই বলে দিচ্ছি কিভাবে আপনারা নফল নামাজ আদায় করবেন। দেখুন দিনী ভাই ও বোনেরা, শবে বরাতের ছয় রাকাত নামাজ আপনারা চাইলে আরও বেশিও পড়তে পারেন, তবে দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই ছয় রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে আপনারা যে কোনো সূরা পড়তে পারেন যেটা আপনার জানা আছে। যদি আপনাদের সংক্ষিপ্ত কোনো সূরা মুখস্থ না থাকে বা জানা না থাকে, আমি এখনই আপনাদেরকে বলে দিব। তারপরে দুই রাকাত নামাজ শেষ করে সূরা ইয়াসিন বা সূরা ইখলাস একুশ বার তেলাওয়াত করতে হবে। অর্থাৎ আপনারা দুই রাকাত নামাজ শেষ করার পর আপনারা বসবেন, মানে নামাজের সালাম ফেরানোর পর সেখানেই বসে মানে সূরা ইয়াসিন অথবা সূরা ইখলাস একুশ বার তেলাওয়াত করবেন। অনেকেই আছেন যারা সূরা ইখলাস পারেন কিন্তু সহিশুদ্ধভাবে পারেন না। আমি আপনাদেরকে বলে দিব, অবশ্যই আপনারা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন। দিনী ভাই ও বোনেরা, অনেকেই আছেন যারা দুই রাকাত বিশিষ্ট নফল নামাজের নিয়ম জানেন এবং অনেকেই আছেন যারা চার রাকাত বা আট রাকাত নফল নামাজের বিশিষ্ট নিয়ম জানেন না। তাদেরকে আমি বলে দিচ্ছি, দুই রাকাত বিশিষ্ট নফল নামাজে মানে আপনারা প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, একবার আয়াতুল কুরসি পড়বেন এবং পনেরো বার সূরা ইখলাস পড়বেন, অতঃপর সালাম ফিরিয়ে বারো বার দুরূদ শরীফ পড়বেন। এর ফজিলাত অনেক রয়েছে। এরপরে আট রাকাত বিশিষ্ট নফল নামাজ আপনারা কিভাবে পড়বেন, এর নিয়ম কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস পাঁচবার পড়বেন। এভাবে নিয়ম মোতাবেক আপনারা স্বাভাবিকভাবে পড়বেন, এর ফজিলাত অনেক রয়েছে। এরপরে আপনারা বারো রাকাত বিশিষ্ট মানে নফল নামাজ আপনারা কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, দশ বার সূরা ইখলাস পড়বেন এবং এই নিয়মে বাকি নামাজ শেষ করার পরে দশ বার কালেমায় তাওহীদ, দশ বার কালেমায় তামজিদ এবং দশ বার দুরূদ শরীফ পড়বেন। এভাবে যখন আপনারা পড়বেন, অর্থাৎ এভাবে তো আপনারা নামাজ আদায় করেই নিবেন। দিনী মা ও বোনেরা, আপনারা অনেকেই রয়েছেন যাদের সূরা মুখস্থ খুবই কম, অর্থাৎ দুই থেকে তিনটা সূরা আপনার মুখস্থ রয়েছে। তো এখন আমি আপনাদেরকে শবে বরাতের নামাজ পড়ার জন্য যে কয়টি সূরার দরকার বা যে কয়টি সূরা দিয়ে আপনারা নামাজ পড়বেন সেই সূরা কয়টি আমি এখনই বলে দিচ্ছি। প্রথম রাকাতে আপনারা সূরা ফাতিহা পড়বেন। এরপরে আপনারা সূরা ফাতিহা পড়ার শেষে আপনারা যে কোনো সূরা মিলাতে পারেন, অর্থাৎ যেটা আপনার জানা আছে। অনেকের সূরা জানা নেই। তো সর্বপ্রথম এখন আমরা সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস, এই তিনটি সূরা আপনাদেরকে শোনাবো। অর্থাৎ তিনটি সূরা এখন আমি আপনাদেরকে বলে দিব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই তিনটি সূরা শুনবেন, কেননা এই তিনটি সূরার অনেক ফজিলাত রয়েছে। আর বিশেষ করে এই তিনটি সূরা দিয়ে আপনারা এই শবে বরাতের নামাজ শেষ করতে পারবেন। অর্থাৎ এই শবে বরাতের নামাজ আপনারা এই তিনটি সূরা দ্বারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তো দিনী মা ও বোনেরা, আমি তো ভুলেই গিয়েছিলাম শবে বরাতের নামাজের নিয়মটি আপনাদেরকে বলে দিলাম, সবকিছু বলে দিলাম, কিন্তু শবে বরাতের নামাজের নিয়ত তো আপনাদেরকে বললাম না। তো নিয়ত এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল বারাতিন নাফসি মুতাজ্জিয়ান ইলাজিয়াতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যারা এই আরবি নিয়তটা পারেন না তাদের জন্য বাংলা সহজ নিয়ম রয়েছে বা সহজ নিয়ত রয়েছে। সেটি হচ্ছে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি আল্লাহু আকবার, অথবা আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি আল্লাহু আকবার। আপনারা এভাবে শবে বরাতের নামাজের নিয়ত করে নেবেন। তো আমি এখন আপনাদেরকে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এই তিনটি সূরা তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العلي العظيم.
তো দিনী মা ও বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই এই সূরা তিনটি শুনেছেন। তো এখন আমি আপনাদেরকে শবে বরাতের দোয়া বলে দিব এবং শবে বরাতের রাত্রিতে আপনারা কি কি আমল করবেন সেগুলো বলে দিচ্ছি এবং দোয়াগুলোও বলে দিচ্ছি। ধৈর্য ধরে যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন, কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ও শাবান ও বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ও শাবান ও বাল্লিগনা রমাদান। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে এটি শুনতে পেরেছেন এবং এটি মুখস্থ করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব, অর্থাৎ শাবান মাসের ফজিলাতপূর্ণ যে দোয়াটি আপনাদেরকে পড়তে হবে সেই দোয়াটি তো আপনাদেরকে বলে দিব এখন। তো তার আগে আপনারা এখন পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দেননি ও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা জিকিরের মাধ্যমে, তাসবির মাধ্যমে এই দোয়াটি পড়বেন। অবশ্যই এই দোয়াটি জিকিরের মাধ্যমে, তাসবির মাধ্যমে পড়বেন, অর্থাৎ জিকিরের আকারে। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এভাবে আপনারা জিকির যেভাবে করেন ঠিক সেভাবেই এই দোয়াটি এখন থেকে শুরু করে আপনারা শবে বরাত পর্যন্ত, অর্থাৎ রমজান পর্যন্ত আপনারা এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সকল দোয়া কবুল করবেন। এরপরে এখন যে দোয়াটি বলে দিব, এই দোয়াটি পড়ার ওসিলায় এবং এই রাতের ওসিলায় এবং এই শবে বরাতের আমলের ওসিলায় আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। এই দোয়াটির ওসিলায় সকল দোয়া আপনার কবুল হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আশা করি শুনতে পেরেছেন এবং এটি মুখস্থ করেও রেখেছেন। তো প্রিয়দিনী মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব বা যে দুরুদ বলে দিব, এই দোয়া বা দুরুদ যদি আপনারা কোনো দোয়ার মাঝখানে এবং শেষে না পড়েন তাহলে আপনাদের কোনো দোয়া এবং কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না বা কবুল হবে না। হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যদি দোয়ার আগে এবং পরে নবীর প্রতি দুরূদ না পড়ো তাহলে তোমাদের দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে, আল্লাহর দরবারে তা পৌঁছাবে না। তাই আমাদের দোয়া আল্লাহর দরবারে পৌঁছানোর জন্য আমরা এই দুরূদ পড়ব। সর্বপ্রথম আপনাদেরকে এই দুরূদ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো দিনী মা ও বোনেরা, এখন আপনাদেরকে যে দোয়াটি বলে দিব, এই দোয়াটি পড়ার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে নবীর সঙ্গে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক এবং তার কোনো শরীক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমি আল্লাহকে রব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল এবং ইসলামকে দিন হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই যে আমি আপনাদেরকে যে দোয়াগুলো বলে দিলাম, এই দোয়াগুলো অবশ্যই অবশ্যই আপনারা এই শবে বরাতের রাত্রিতে করবেন এবং এখন থেকে শুরু করে শবে বরাতের রাত পর্যন্ত আপনারা রমজানের আগ পর্যন্ত এই দোয়াগুলো পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন, আপনাদের দোয়া কবুল হবে, ভাগ্য পরিবর্তন হবে, খারাপ ভাগ্য আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।